খাইছাও বালছাল, হাইকবে কি সন্দেশ, তোমার বাথরুম দিতে গন্ধ।
সরকারি চাকরির গোষ্ঠী কিলাই। এ টয়লেট পরিষ্কার লাগ।
টয়লেট পরিষ্কার করলেন, টয়লেট বাথরুম পরিষ্কার করে, বাথরুম টয়লেট পরিষ্কার, বাথরুম পরিষ্কার, টয়লেট পরিষ্কার, বাথরুম।
এ বাবু থামো থামো।
কাকা কি সাফ করাবেন নাকি?
হেই বাবু কি কও?
না কাকা, আমি টয়লেট পরিষ্কার কথা কইলাম।
ও তাই কও বাবু, তা কেমন কি?
তা কাকার কাঁচা বাথরুম না পাকা বাথরুম?
না বাবু গরিব মানুষ, কাঁচা বাথরুম।
<laughs> তাহলে পরে চাচা একটু বেশিই লাগবে নি, কারণ গরিব মানুষ কি খায় না খায়, পায়খানা দিয়ে দারুণ দুর্গন্ধ হয়। একশো টাকা পার দিবে বাপু।
হেই বাবু মানছিলে পঞ্চাশ টাকা করে, তুমি চাও একশো টাকা করে, পঞ্চাশ টাকা করে দেবো, করবে নাকি?
আরে বাপু, চাল ডালের দাম তো অনেক বেশি, পঞ্চাশ টাকা করে নিয়ে পোষায় না।
চাইল ডালের দাম বাড়ছে তাতে কি, গু তো গুই, পঞ্চাশ টাকা করলে করলে করো, না করলে চলে যাও।
তাইলে আর বাপু হবি না নি, যাও।
আচ্ছা তাহলে থাকো বাবু।
তার এক কাম করো গা বাপু, তুমি যায়া একখান কুদাল আর একখান বালতি আর একখান দড়ি কিনিলি নিজেই নামি পড়ো গা। ফালতু লোক জানি কনেকার, সময়টাই নষ্ট করে দিল। এতক্ষণ আমার দুই তিনবারই ঘোরা হয়ে গেল নি। পায়খানা পরিষ্কার করবেন, পায়খানা। দেন কাকা, সাফ হয়ে গেছে।
দূর বাপু, ফাঁকে সরাও, গন্ধ হচ্ছে, এটা ফাঁকে লাও।
গন্ধ ওটাই তো আমরা পরিষ্কার করি, আমার নাকে তো গন্ধ লাগে না। তোমার বাথরুম পরিষ্কার করতে যে কষ্ট হয়েছে, সাতটা বাথরুম পরিষ্কার করতেও এত ইয়া কষ্ট হয় না। তুমি দাও টাকা দাও তো।
কি যে কও বাপু, আমার বাথরুম আমি সার্ফ এক্সেল দিয়ে ধুই।
এত করে না বাপু, খাইতাও বালছাল, হাইকবে কি সন্দেশ, তোমার বাথরুম দিতে গন্ধ, সার্ফ এক্সেল না, যদি ওই যে লিকুইড দিয়ে দাও তাও গন্ধ থাকবি। দাও টাকা দাও,
তা বাপু কয় টাকা দেবো তোমাক?
দাও তো কাকা, এক হাজার টাকা দাও।
কও কি বাপু, এ এক হাজার টাকা? সারাদিন তুমি কয়টা কাজ করে আম্বা?
এ তাও সারাদিনে মনে করো সাতটা আটটা, কোনো কোনো দিন দশটা।
কও কি বাপু, দশটা? একটা করলে যদি এক হাজার হয়, দিন দশটা করে, তাহলে তো দশ হাজার টাকা। ইরে বাবা, তাহলে মাসে তিন লাখ।
ও কাকা, ও কাকা, কি ভাবো, টেয়া দাও, আমার আরো দশ বাড়ি যাওয়া লাগবে। বসে থাকলে চলবি নি?
আব্বা আব্বা দোয়া করে দাও, আব্বা আব্বা দোয়া করো আব্বা, এই সরকারি চাকরিটা পাইলাম অবশেষে আব্বা। এই দেখো
দেখি
আব্বা, প্রথমে নয় হাজার টাকা।
কি, মাসে মাত্র নয় হাজার।
টয়লেট পরিষ্কার, এ টয়লেট পরিষ্কার। সরকারি চাকরির গোষ্ঠী কিলাই। এ টয়লেট পরিষ্কার লাগবে নাকি? টয়লেট পরিষ্কার, বাথরুম পরিষ্কার।